So hey guys, assalamu alaikum, myself Rohan Ahmed and welcome to brand new video. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং জোস হতে চলছে। দেন আজকে আমরা আসছি India for the first time guys, I am so excited. কথা মুখ আর বাইর হইতেছে না। আর আজকে যাচ্ছি আমরা ভিক্টোরিয়া পার্ক। তো চলেন let's see.
ও খোদা, পূরণ করস না আমার দোয়া। ও খোদা, এই মেয়েকে ছেড়ে বাঁচব না, না না। ওর বান্ধবীরা বলে আমি অভদ্র ছেলে, ওর মা বাবা ভাই বোন ওরা চায় না আমাকে। And I know that I'm so broke, পয়সা নাই পকেট।
সো গাইস ফাইনালি ভিক্টোরিয়া আমরা চলে আসছি, আর এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। এখন যাব আমরা টিকিট কাটবো, টিকিট কাটার পর আমরা ভিতরে যাব। দেন ওইখানে যাওয়ার পর তোমাদের সাথে কথা হইতেছে। আর এখানে লোকেশন হইতেছে, মানুষ অনেক বেশি, টিকিটের লাইন অনেক লেট হয়ে গেছে। দেন চলো,
তো অনেক জল্পনা কল্পনার পরে আমরা চলে আসলাম ভিক্টোরিয়া পার্ক। তো সামনে তার ভিউটা অস্থির লাগতেছিল। আর এখানে আমরা প্ল্যান করতেছিলাম, আর আজিজ ভাইকে আমরা পাঠাইছিলাম টিকিট কাটার জন্য।
মানুষের পরিমাণ
সো এখানে প্ল্যানটা করতেছিলাম, আমরা যেহেতু ট্যুরিস্ট, তো ট্যুরিস্টদের জন্য আলাদা টিকিট, আর আমরা যদি এখানকার লোকাল বলি তাহলে আমাদের থেকে মানে টাকা কম নিব, আর যদি ট্যুরিস্ট বলি জনপ্রতি 500 টাকা কইরা, মানে 500 রুপি আমাদের টাকা আর ওদের রুপি। সো ওনাকে পাঠাইলাম, আর ওনার ভিড়ের মধ্যে ওনার টিকিট কাটতে গেছে, ওনার আবার শর্ট পড়া ছিল, তাই প্ল্যান করলাম যে ওনায় যাক, ওনায় গেলে ভাববো যে এলাকার লোকাল। সো দেখতে দেখতে আমরা ভিতরে ঢুকিয়া বললাম, যাক আমাদের বুঝতে পারলো না আমরা লোকাল নাকি ফরেনার। সো ওই টিকিট কাউন্টার থেকে আসার পর আবার আমরা চেকিং করলাম। সো এখানে আর্মি ছিল, তো আমাদেরকে বলতেছিল যে আমরা কি লোকাল নাকি ফরেনার। সো আমরা বলছি আমরা লোকাল। তো আমাদের থেকে টাকাটাও কম গেল, মানে রুপিটা কম গেল। আর ভিতরে ঢুকে পড়লাম, আর ভিতরের সামনে ভিউটা দেখো, আর এই ভিউ দেখে মনে হইতেছে আমরা ইন্ডিয়া না, আমরা বাইরে কোনো রাষ্ট্রে চলে আসছি। আর এটার নাম হইছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, বা অনেকে বলে ভিক্টোরিয়া পার্ক। আর এটার ইতিহাস হইছে রানী ভিক্টোরিয়ার জন্য, মানে ইংরেজরা।
মানে তার ভালোবাসার মানুষকে তারা উপহার দিছে, যেমন তাজমহল শাহজাহান মমতাজকেও উপহার দিছিল, তেমনই ইংরেজ তার রানী ভিক্টোরিয়াকে এই ভিক্টোরিয়া নামে এই প্রাসাদটা উপহার দিছিল। আর ভিউটা তো দেখতেছো, শুধু সামনের ভিউ না, পিছনে আরও সুন্দর জায়গা আছে। মানে পরিবেশটা এত সুন্দর, মানে এত সুন্দর বলার বাইরে না, হাজার হাজার পর্যটক আছে আমাদের বাংলাদেশ থেকেও আসে। আর আমি বাইরে মানে ভিউ দেখে পুরোই অবাক, মানে এত সুন্দর জায়গা, অনেক বড়, মানে কি বলবো।
হিউজ পরিমাণ বড়। আর আমরা এখন ভিতরে ঢুকতেছি, দেখা যাক ভিতরে নাকি অনেক ঐতিহ্য জিনিস আছে। সো আমরা এখন লাইনে দাঁড়িয়ে গেলাম। আর দেখতেছেন লাইনের ভিড়টা তো মোটামুটি অনেক বড়ই আছে। আমি দূর থেকে দেখছিলাম এটা ছোট, কিন্তু এখন সামনে আসার পর দেখা যায় অনেক বড়। আর আমরা ফাইনালি ভিতরে ঢুকে পড়লাম। আর আপনার ভিতরেতে দেখতেছেন অনেক পরিমাণ মানুষ। আর এইটা হইছে ইংরেজ সাহেব যে কিনা এটা বানাইছিল। আর এখন ভিতরে যেতেছি। আর এই যে এটা হইছে রানী ভিক্টোরিয়া, যার নামে পুরো প্রাসাদটা তৈরি হয়েছিল। আমি যতটুকু জানলাম একটাও ইন্ডিয়ার জিনিস না, সব বাইরে থেকে আনানো হয়েছে। পাথর থেকে দইরা মূর্তি সব কিছু বাইরে থেকে আনানো হয়েছে। এমনকি যারা এটা কাজ করছে তারাও নাকি বাইরে থেকেই আসছে। তো এইখানে দেখার মতন তেমন কিছু নাই, শুধু মূর্তি আর কিছু সরঞ্জাম আছে যা আপনাদেরকে একটু পরেই দেখাবো। আর এই যে আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে যুদ্ধের সময় ব্যবহার করতো, যখন ইংরেজরা এই দেশে থাকতো তখন তারা এইসব ব্যবহার করতো। আর এইটা সেই ইংরেজ সাহেব যে কিনা তার ভিক্টোরিয়া মানে তার রানী ভিক্টোরিয়ার জন্য এই প্রাসাদটা তৈরি করছিল। আর এখানে কারা কারা তৈরি করছিল সব কিছু লেখা আছে, এখান থেকে কিছু পড়ছিলাম। আর গাইস এইটা দেখার পর একটা কথা মনে আসতেছে, ডুম 2 নাকি 3-তে ওই যে ঋতিক যখন ডায়মন্ড চুরি করে তখন এরকম একটা প্লেস ছিল। সো ওইটার মতনই লাগতেছে সেম, আমার মনে হইতেছে এইখানেই তারা তৈরি করছিল। আর আমি এখন উপরের দিকে যাইতেছি, কারণ উপর থেকে ভিউটা কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি উপরে উঠতেছি ভাই, একের পর এক সিঁড়ি উঠতেছে তো উঠতেছে। আর চাচা মানে কি বলবো, চাচার যে পাওয়ারটা আমার আগে লাফায় লাফায় উপরে উঠে যেতেছে, তা দেখে আমি আর একটু পাটা চালানো শুরু করলাম। আর এদিকে দেখলাম পিছনে আমার কাপল, বাবা রে কি বলবো। যাই হোক, এখন আমরা উপরে চলে আসলাম। আর এটা হচ্ছে উপর থেকে ভিউ, মানে দেখো মানে একটা পুরো একটা প্রাসাদ, যে এটা দেখলে বোঝা যায় যে এটা একটা প্রাসাদ, মানে একটা কি যে বলবো, এত সুন্দর ভিউ। আর আমরা এখন নিচে চলে আসছি, আমরা ঘুরতে ঘুরতে খুব ক্লান্ত হয়ে গেছি। আর গতকালকে আমরা ছিলাম দীঘার মধ্যে, আর আজকে সকাল চলে আসলাম কলকাতায়। সো প্রায় 8 ঘন্টা জার্নির পর আমরা চলে আসলাম কলকাতায়। কলকাতায় আসার পর আবার খাওয়া দাওয়া করে ফ্রেশ হইয়া সাথে সাথে চলে আসছি আবার এই ভিক্টোরিয়াতে। সো একজন মিসিং আছে, সেটা হচ্ছে আমার বড় আপু। আমরা দীঘাতে গোসল করতে গিয়ে মানে অসুস্থ হয়ে গেছি, সো এই জন্য সে আসতে পারে নাই। আমরা মোটামুটি অসুস্থ, সে পুরোই অসুস্থ, তাই তাকে রেখে আসছি বাসায়। আর আমরা তিনজন চলে আসছি, আজিজ ভাই, আসাদ ভাই, আমরা তিনজন চলে আসছি ভিক্টোরিয়া। সো মিস করতেছি তাকে। যাই হোক, আর আমি পাশ দিয়ে ঘুরতেছিলাম, আর এই পাশ দিয়ে এত পরিমাণ ভালো লাগতেছিল, কারণ এইখানে বিশাল বড় বড় গাছ ছিল আর বাতাস ছিল, যার কারণে আরও সুন্দর লাগতেছিল, ভালো লাগতেছিল। কি বলবো, এখানে আসলে মন ফ্রেশ হয়ে যাবে। অবশ্যই আসবেন যারা বাংলাদেশ থেকে আসেন। আর এটা হচ্ছে ভিউ, মানে আপনাদেরকে কতটুকু দেখাইতে পারতেছি সেটা জানি না, বাট আমি যতটুকু দেখলাম মানে খুবই ভালো লাগতেছিল। আর কারো যদি মন খারাপ থাকে আর এই পরিবেশে থাকলে অবশ্যই তার মন ভালো হয়ে যাবে, মানে প্রকৃতি মানে জাস্ট ওয়াও, বলার বাইরে। আর ইংরেজ সাহেব আপনাদেরকে ধন্যবাদ জানাই, সো আপনারা তো নাই, তো আপনাদেরকে thank you, আপনারা না থাকলে এরকম সুন্দর একটা ভিউ আমরা দেখতে পারতাম না। আর ইন্ডিয়াবাসীদেরকেও আমরা thank you জানাই, কি সুন্দর একটা ভিউ। আর এই যে প্রাসাদের বাইরে এত বড় জায়গা, হিউজ পরিমাণ মানুষ, মানে এত সুন্দর জায়গা বলার বাইরে।
আর এইদিকে আমি একা একা ভিডিও নিতেছিলাম, আর ওইদিকে আমার দুই বড় ভাই আমার বিয়ার ব্যাপারে আলাপ করতেছে, আর আমাকে সরি বললাম না, যাই হোক। আর এখন আমরা চলে যাব, অনেকক্ষণ হয়েছে, প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা আমরা এখানে ছিলাম।
এমনি তো একটু খিদা পেয়ে গেছে, সো আমরা বাইরে যাব খাবার খাওয়ার জন্য। আবার একজন অসুস্থ রোগীকে আমরা বাসায় রেখে আসছি, তার জন্য চিন্তা হইতেছে। সো মিস করতেছি সুমাইয়া আপনাকে। সো নেক্সটে আবার আসলে আপনাকে নিয়ে আসবো। আর আমরা গাইস আগামীকাল চলে যাব, যার কারণে মানে একটু গুছগাছের ব্যাপার আছে, আবার শপিং করার ব্যাপার আছে।
তাই আজকে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সো যাওয়ার আগে একটা কথা বলে যাই, ইন্ডিয়ার মেয়েরা আমেজিং গাইস। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমার পাশে থাকুন। Tata, bye bye.